আজকে বিকাল 3টার দিকে তানে বড়শি বাইতে গেছে নদীতে, গোমতী নদীতে বড়শি বাইতে গেছে। বড়শি বাইতে গেছে পরে নদীর যে পাড়ে একটু স্লিপ খেয়ে নদীতে পড়ে গেছে গা। তো এই নদীতে পড়ার পরে জলের নিচে তলায় গেছে। নদীর ওই পাড়ের থেকে লোকেরা দেখছে, দেখে সেরা অনেকে আইছিল সাঁতরাইয়া, কিন্তু আইয়া সেরা তার কোনো খোঁজ পাওয়া গেছে না। এখন missing. Fire service আইছে, থানা আইছে, ডুবুরি আইতে আছে। আমাদের এমএলও রামপদ জমাতীয় অনেকটা সহযোগিতা করতেছে বিভিন্ন জায়গায়।
কি নাম জানেন ওনার?
তার নাম ব্রজলাল দাস।
এই জায়গাটা কি নাম?
এই জায়গাটা ফোটামাটি।
মোটামুটি কত নম্বর ওয়ার্ড?
এটা 5 নম্বর ওয়ার্ড, কিন্তু তানে 5 নম্বর ওয়ার্ড থাকলেও তানে 1 নম্বর ওয়ার্ডের বাসিন্দা।
তাহলে কি করতো?
তানে ফার্মার্স, মানে কৃষি কাজ টাজ করে আর কি।
এই জায়গাটাই না?
হ্যাঁ।
ওনার বাড়িতে কে কে আছে?
ওনার স্ত্রী আছে, সন্তানাদি আছে, ছেলে সন্তান আছে, মেয়ে সন্তান আছে, এরকম।